এক চশমে زدن غافل از شاه نباشی، এক চশমে زدن غافل از شاه نباشی، شاید که نگاهی کند آگاه نباشی، شاید که نگاهی کند آگاه نباشی. مقبول تو ہے شاہ جہاں قابل تو بہت ہے، مقبول تو ہے شاہ جہاں قابل تو بہت ہے، آئینہ کے مانند تو نہیں دل تو بہت ہے، آئینہ کے مانند تو نہیں دل تو بہت ہے۔ মুহতারাম সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের বড় মেহেরবানি, বড় দয়া যে আজ আমাদেরকে কোরআন এবং হাদিসের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। অনেক মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় রয়েছে, মানুষ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের কথা শ্রবণ করার তৌফিক দান করেছে। আল্লাহ পাক আমাদেরকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত জুড়ে মিলে বসে কোরআন এবং হাদিসের কথাগুলোকে শুনে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, বলেন আমিন। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীম থেকে একখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যদি তৌফিক দান করে, এই আয়াতের অনুবাদে এবং হাদিসের অনুবাদে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আজ আমরা বিভিন্নভাবে চলাফেরা করতেছি, আল্লাহ পাকের হুকুম থেকে আমরা গাফেল, আল্লাহ পাকের হুকুমগুলো আমরা মানতে পারি না। আমাদের সময় চলে যাচ্ছে, কিন্তু আমরা পরিবর্তন হইতে পারতেছি না। দিনের পর দিন চলে যাচ্ছে মুহতারাম হাজরিন, আর আমরা অন্ধকারের পথে চলতেছি, আলোর পথের দিকে আমরা যাইতেছি না, অন্ধকারের পথের দিকে আমরা চলতেছি। এভাবে আমরা যদি চলতে থাকি, আমাদের অবস্থা যদি এমন হয় যে আমরা অন্ধকারের পথের মধ্যেই আছি, তাহলে আমাদের অবস্থা অনেক ভয়াবহ হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, যেই বান্দা আল্লাহ তাআলার হুকুম মানবে, আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলাকে প্রিয় বানাইবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার জন্য পরকালে নাজাতের ব্যবস্থা রেখেছে। আর যেই বান্দা আল্লাহ তাআলার হুকুম মানবে না, আল্লাহ তাআলার পথে চলবে না, তো ওই বান্দাকে আল্লাহ তাআলা পরকালে কঠিনভাবে পাকড়াও করবে এবং পরকালে শাস্তির ব্যবস্থা ওই ব্যক্তির জন্য রেখে দিয়েছে। মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই প্রমাণ করে দিয়েছে, বান্দা কোন কাজটা করতে হবে, কোন কাজটা ছাড়তে হবে, এগুলো আল্লাহ তাআলা স্পষ্টভাবে পবিত্র কোরআনে কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা বলে দিয়েছে। বারবার আল্লাহ তাআলা আমাকে আপনাকে সতর্ক করতেছে। মুহতারাম হাজরিন, তবুও আমি আর আপনি আলোর পথে আসতে পারতেছি না, অন্ধ পথের মধ্যেই, জুলুমাত অন্ধকার পথের মধ্যেই আমি আর আপনি আগমন করতেছি। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলেন, الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলাকে অভিভাবক বানাইবে, আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা অন্ধকারের দিক থেকে বাঁচাইয়া আলোর দিকে নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনবে, আমি আল্লাহ তাআলাকে ওলি হিসাবে মানবে, আমি আল্লাহ তাআলাকে অভিভাবক হিসাবে মানবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকার থেকে বাঁচাইয়া আমি আল্লাহ তাদেরকে আলোর পথের দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আলোর পথের দিকে যদি আমার আপনার মন চলতে চায়, আলোর পথের দিকে যদি আমার আপনার মন যেতে চায়, তাহলে আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে মানতে হবে এবং আল্লাহ তাআলার উপরে পূর্ণ ঈমান আনতে হবে। যদি আল্লাহর উপরে পূর্ণ ঈমান আনতে পারি, আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে মানতে পারি, তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে আলোর পথের দিকে নিয়ে যাবে। যেই সমস্ত বান্দা আল্লাহ তাআলাকে অভিভাবক হিসেবে মানে না, আল্লাহ তাআলাকে যারা মানে না, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে পরবর্তী আয়াতের মধ্যে বলেন, আউলিয়াউহুমুত তাগুত। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে, ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা কুফরি করে, তারা শয়তানকে অভিভাবক বানাইল। আমি আল্লাহ তাদেরকে আলোর পথ থেকে বের করে তাদেরকে অন্ধকার পথের দিকে নিয়ে যাব। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই সমস্ত বান্দারা কাফের, যারা আল্লাহ তাআলার সঙ্গে কুফরি করে, আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলাকে না মাইনা, আল্লাহ তাআলাকে অভিভাবক না বানাইয়া যারা শয়তানকে অভিভাবক বানায়, শয়তানকে অভিভাবক বানায়, তার অর্থ কি? তার অর্থ হলো শয়তানে যেই কাজগুলো পছন্দ করে সেই কাজগুলো যারা করে তারা শয়তানকে অভিভাবক বানাইল। আল্লাহ বলেন, যারা শয়তানকে অভিভাবক বানাইল, আমি আল্লাহ তাদেরকে আলোর পথ থেকে বের করে জাহান্নামের পথে, অন্ধকার পথের দিকে তাদেরকে নিয়ে যাব। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, উলাইকা আসহাবুন নার। আল্লাহ বলেন, এরাই জাহান্নামের অধিবাসী, এরাই জাহান্নামের অধিবাসী। খালিদিনা ফিহা, তাতে তারা থাকবে, অর্থাৎ জাহান্নামের মধ্যে তারা থাকবে। এ মুসলমান ইমানদার, যদি আলোর পথ পেতে চাও, আল্লাহ তাআলাকে অভিভাবক বানাও, আল্লাহর উপরে পূর্ণ ঈমান আর বিশ্বাস। একমাত্র আল্লাহ তাআলাই সবকিছু করতে পারে। আল্লাহ আমার হায়াতের মালিক, আল্লাহ আমার রিজিকের মালিক, আল্লাহ আমাকে সমস্ত অবস্থায় মুক্তি দান করার মালিক। এটার উপরে বিশ্বাস করতে হবে, আল্লাহ পাকের প্রত্যেকটা হুকুম মানতে হবে, আল্লাহ পাকের ইবাদতগুলো যথাযথভাবে মানতে হবে। কি বুঝতে পারলেন? যদি আলোর পথের দিকে আমরা যাইতে চাই, তাহলে আল্লাহ তাআলাকে কি মানতে হবে? অভিভাবক হিসেবে মানতে হবে এবং আল্লাহ তাআলার উপরে পূর্ণ ঈমান আনতে হবে, আমল করতে হবে।